ভাই একশো ভাই একশো কমে দামাকা অফার ভাই।
এই দেখেন, হ্যাঁ এক কি ভাই দেখেন এগুলো কি ভাই?
দশ পিস মাত্র বারোশো ভাই। কোয়ালিটি চিনতে হলে দোকান আসতে হইব।
এগুলো ভাই সব পারবেন।
সব বুটিক্স ভাই, বুঝতে পারবেন কোয়ালিটি দেখেন।
ওরে ভাই ড্রেস দেখেন ভাই, পাকিস্তানি ভাই, ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস অফার ভাই একশো।
সব হচ্ছে পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তান ব্যবহার করলে বুঝতে পারবেন। সব অফার থাকবো, অফার অফার এই যে এই ডিজাইন, এই যে এটা দুইশো দুইশো ভাই, এটা ভাই দেড়শো ভিতরে ওভার সাইজ ভাই।
এই ভাই কি কোন ভাই? দেড়শো।
স্যাম্পল দিয়েছি, আমাদের কাছে কি কি কালেকশন কি কি কোয়ালিটি আছে, একদম দেখার মতো কালেকশন ভাই।
হুম দেখেন, ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন বিবেকের, হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট জি দেখেন গঙ্গা ভাই, জর্জেটের ভিতরে ভাই, টপ ভিতরে কেউ দেখাইতে পারবে কার ভাই কালেকশন।
হুম ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, হ্যাঁ ওরে ব্ল্যাক ডায়মন্ড রে দেখেন, এই যে দেখেন ভাই,
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড জি ভাই দেখেন গঙ্গার ভিতরে টপ ক্লাস, ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
ইনশাআল্লাহ দেখেন,
এই প্রথম ওই রকম ভাবে ভিডিওগুলো কালেকশন গুলো বিপুল ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান বিপুল, ওরে ভাই ব্ল্যাক ডায়মন্ড, ওরে ভাই
দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই, এই সাতাইশশো পঞ্চাশ টাকার পাঁচ পিস দিতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় শুরু করতে পারবেন।
ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস দেখেন, ভাইরাল ভাই এগুলো।
এই যে দেখেন একই জি ভাইরাল ভাই, এটা হচ্ছে এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে সব কোয়ালিটি নিতে পারবেন।
হুম হুম সব পাবে।
হ্যাঁ যে দেখেন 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 ভাই, গরমে দামাকা অফার ভাই, দশ পিস মাত্র বারোশো ভাই, দশ পিস বারোশো, পুরো বারোশো ভাই, পুরো দশ পিস বারোশো ভাই, গরমের দামাকা অফার।
ওহ ওরে ড্রেস, ওরে ড্রেস। ঈদের পর কি ধামাকা দিচ্ছেন ভাই? কি ভাই? দশ পিস, দশ পিস বারোশো ভাই। কি কোন ভাই?
তাছাড়া ওই যে আমরা যা দেখতেছেন স্টক খালি করা অফার ভাই, ঈদের পরে স্টক খালি করা অফার পিসে জি ভাই দশ পিস বারোশো।
দশ পিস বারোশো ভাই, দশ পিস দেখেন কাজ করা থ্রি পিস বারোশো টাকা। ভিউয়ার্স দেখেন কি পরিমাণ থ্রি পিস দেখেন একদম।
আজকে
এইগুলো তো, এগুলো কি ভাই? এগুলো ভাই সব বুটিক্স এগুলো ভাই।
সব বুটিক্স ভাই, বুটিক্স ইন্ডিয়ান বুটিক্স ভাই, বুঝছেন, পাকিস্তানি, এগুলো সব হচ্ছে পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানি ফেব্রিক্স ভাই।
আচ্ছা আর এগুলো ভাই, এগুলো এগুলো পাকিস্তানি ভাই। ভাই এইগুলো কি সাদা ভাই? এগুলো ভাই অফার ভাই।
ভাই এইগুলো সব অফার থাকবো, অফার অফার, এই অফার দেখতে হলে ভাই এই যে এগুলো পিসে দেড়শো দুইশো তিনশো টাকা মতো ডিসকাউন্ট দিয়ে একশো।
আর এগুলো ভাই, এগুলো এগুলো আচ্ছা একশো।
এই যে এই ডিজাইন, এই যে এটা দুইশো দুইশো ভাই, দুইশো ভাই।
এই ভাই কি কোন ভাই? আচ্ছা আচ্ছা দেড়শো।
তারপরে এই যে দেখেন ইন্ডিয়ান মালে কি রাখছি ভাই, এটা ভাই দেড়শো দেড়শো, এই যে এগুলো সব একশো দেড়শো দুইশো টাকার মতো ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা ওকে দেখেন,
আজকে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব, ঈদের পরে চমক নিয়ে আসছি ভাই, একবার চমক ভাই, স্টক খালি করা অফার, রোদুর অফার থাকবো আজকে দশ পিস বারোশো টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা চমক ভাই। আচ্ছা দেখান তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
ভাই আমাদের লোকেশনটা বলেন, এটা হচ্ছে হলো ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সুফিয়া ফ্যাশন গ্যালারি ভাই।
আচ্ছা ওকে ওকে ভাই, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
বুঝলেন তো আজকে কম দাম থেকে শুরু করবো ভাই, বুঝছেন, আজকে কম দাম থেকে শুরু করবো।
হুম হুম
আজকে ভিডিওতে আপনার একশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস পাবেন।
হুম
ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন।
আচ্ছা ওরে ভাই, হ্যাঁ
এই যে এটা দেখেন, এইটা দেখবো ভাই আপনার দশ পিস থ্রি পিস মাত্র বারোশো টাকা ভাই, দশ পিস মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
দশ পিস থ্রি পিস বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আজকে ভিডিওতে ভাই অবিশ্বাস্য কিছু ধামাকা দেবো ভাই, বুঝছেন। এই যে এই এই জায়গায় থাকবো অফারে ভাই দশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই, দশটা থ্রি পিস মাত্র পনেরোশো টাকা জি ভাই।
হুম দশ পিস মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা
তাছাড়াও আমাদের কাছে আরো দামি কম দামি সবই আছে ভাই, বুঝছেন।
হুম ওকে
পরে থাকবো এই যে দেখেন, এগুলো হচ্ছিল আপনার চায়না লিলেনের ভিতরে পাঁচটা পাঁচটার প্যাকেজ ভাই, পাঁচ পিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, সবই থ্রি পিস ভাই, সাথে জামা ওড়না সালোয়ার সবই আছে।
হুম ওরে ভাই আচ্ছা হুম
আমরা সময় সংক্ষিপ্ততার কারণে শুধু খালি আপনার বডিটা দেখাই।
হুম ওকে
এটা হচ্ছে থ্রি পিস, পাঁচ পিস দিতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সুতি ক্যাটালগ ম্যাচিং করা লং থ্রি পিস ভাই, সুতি লং থ্রি পিস, ক্যাটালগ এক পিসের দাম নয়শো টাকা ভাই।
হুম হুম আচ্ছা
আজকে এটা অবিশ্বাস্য অফার পাইছে দিব ভাই, এই যে পাঁচ পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
হুম তেরোশো পঞ্চাশ টাকা পিস।
আমি দেখাই দিই প্রতিটাই থ্রি পিস ভাই, জামা ওনা সেলার সবই থ্রি সাথে আছে।
আরে ভাই হুম
এই যে দেখেন ওনাটা সুতির ভিতরে ভাই, পিওর সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হুম মাশাআল্লাহ। হুম
এই এইটা থেকে ভাই নেবেন মাত্র পাঁচ পিস পনেরোশো টাকা ভাই, পাঁচ পিস পনেরোশো।
পাঁচ পিস পনেরোশো টাকা ভাই,
এই যে দেখেন ইন্ডিয়ান জয়পুরি ভাই, এই যে দেখেন বিশাল বড় বডি ভাই, যত হেলদি হোক না কেন সব বডিতে আসবো।
ইন্ডিয়ান জয়পুরি ভাই। ওরে ভাই। হুম আচ্ছা।
ওনাটা দেখাই দেবে একবার দেখার মতো একটা ওনা, পুরো আড়াই বরে পাঁচ হাতের নামার জন্য ভাই।
হুম
তারপর আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, যেটা বিক্রি না করতে পারবেন এটা চেঞ্জ করে দিতে পারবেন।
এরকম ভাই
জি ভাই, এটা হচ্ছে হলো পাঁচ পিস মাত্র পনেরোশো টাকা ভাই, পাঁচটা থ্রি পিস পনেরোশো টাকা।
পাঁচ পিস পনেরোশো টাকা। হ্যাঁ
আজকে সব পাঁচ পিসের প্যাকেজ দেবো আজকে ভাই। যে দেখেন কাজ করা, এটার রেটটা ছিল ভাই পাঁচ পিস মানে সাতাইশশো পঞ্চাশ টাকা ভাই।
হুম ওরে ভাই সতেরোশো পঞ্চাশ টাকা দেখছেন,
এই সাতাইশশো পঞ্চাশ টাকার পাঁচ পিস দিতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, দুইশো পঞ্চাশ টাকা পিসে ডিসকাউন্ট।
আচ্ছা
তারপর হচ্ছে যে ক্লাসিক ডিজিটাল প্রিন্ট ভাই, বুঝছেন ক্লাসিক ভাই, যারা জামা নিব ভাই, এই জামা নিলে ভাই গরমে আরামদায়ক, এগুলো নিয়ে বিক্রি করে ডাবল লাভে বিক্রি করতে পারে।
ক্লাসিক। হ্যাঁ ভাই। হুম হুম ওরে ভাই দেখেন।
ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন এই যে পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হুম
আর অন্যটাও পুরো আড়াই পরে পাঁচ হাত না, গরমের ভিতরে আরামদায়ক একটা কোয়ালিটি ভাই।
হুম আড়াই বরে পাঁচ হাত। হ্যাঁ ভাই।
জি, এই যে সুতির ভিতরে ভাই, এই যে দেখেন সুতির ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ পিস মাত্র উনিশশো টাকা ভাই, পাঁচ পিস মাত্র উনিশশো টাকা, সব পাঁচ পিসের প্যাকেজ ভাই, বুঝছেন।
হুম সুতির ভিতরে মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাইদের। উনিশশো টাকা মাত্র ভাই। আচ্ছা ওকে।
আমাদের মানে আপনি মিনিমাম এক একটা কোয়ালিটি থেকে আপনি বিশ পিস নিয়ে আপনি বিশ সুন্দর মতো ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস দেখেন।
এই যে দেখেন একদম সব ক্লাসিক ইউনিকের ভাই, বুঝছেন, সাদারি ভাই, এটা পাঁচ পিস মাত্র দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা
জি জি, এটা সেলোয়ারটা প্রিন্ট করে যে অন্যান্য বডিতে দুইটা আড়াই দেবো, পাঁচ পিস দুই হাজার টাকা।
পাঁচ পিস দুই হাজার টাকা। হ্যাঁ
যে সেলোয়ারটা, এই যে এটা হচ্ছে সেলোয়ারটা ম্যাচিং করা, মাত্র চারশো টাকা পিস ভাই, চারশো টাকা পিস।
আচ্ছা এগুলো পিস কত করে ভাই? এগুলো চারশো টাকা পিস।
তারপরে এই যে দেখাই, এটা হচ্ছে হলো বর্তমান সময়ে মিশরি ভাইরাল একটা প্রোডাক্ট ভাই।
মিশরি খুব ভাইরাল ভাই এগুলো।
জি জি ভাইরাল ভাই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস ভাই, চারশো পঁয়ত্রিশের ভিতরে কালারেবল ডিজাইন নিব।
হুম চারশো পঞ্চাশ টাকা পিস।
তারপর হচ্ছে যে পাকিজার মালহার, জি ভাই পাকিজার মালহার ভাই, নাম করা মানে একবার ফেব্রিক্স মানে দেখার মতো ফেব্রিক্স ভাই, বুঝছেন।
আরে ভাই পাকিজার মালহার খুব নাম করা ভাই এটা ভাই। ডাইং দেখছেন, কোয়ালিটি দেখছেন, ফিনিশিং কোয়ালিটি। ও হো
এটা দেখেন পাঁচটা থ্রি পিস দিতেছি মাত্র এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা পাঁচশো ভাই।
জি ভাই পাঁচশো টাকা পিস ভাই। তাছাড়া ওই যে দেখেন পাকিস্তানি যদি হেলদি আপু হয় অথবা যারা স্বাস্থ্যবান তাদের জন্য সে রেগুলার ডিজিটাল প্রিন্টের ভিতরে এই যে মাত্র পাঁচশো টাকা পিস ভাই, পাঁচশো টাকা পিস।
আচ্ছা হুম হুম মাশাআল্লাহ পাঁচশো টাকা পিস। হ্যাঁ
সেলোয়ারটা আড়াই গজ আর অন্য আড়াই বরের পাঁচ হাত না ভাই। এই যে দেখেন পুরো আড়াই বরের নামার জন্য ভাই, এই যে মাত্র পাঁচশো ভাই, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আড়াই হাত বহরের। হ্যাঁ হুম পাঁচশো টাকা। হ্যাঁ
তারপরে যে কাজ করা ভাই, হাতাতে সহ কাজ এমব্রয়ডারির ভিতরে।
কাজ করা
আসলে আমাদের কাছে আপনার দামি কম দামি সব কোয়ালিটি, আপনি এক ছাদের নিচে যে আমাদের কাছে এক জায়গায় বসে আপনার কম দাম থেকে শুরু করে ইন্ডিয়ান বলেন পাকিস্তানি সব কোয়ালিটি নিতে পারবেন।
সব পাবে।
এই যে দেখেন কাজটা দেখছেন, একদম দেখার মতো ইউনিক একটা ডিজাইন।
ও
আমরা বরাবর আনকমন ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি।
মাশাআল্লাহ।
এই যে এটা হাতাতেও কাজ দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম আচ্ছা
তারপরে ঈদের ঈদের পরে ভাই আমরা একবার নতুন ডিজাইন আনছি ভাই, মার্কেট কাঁপানো ভাই, বিশ্বাস করতে পারবেন না।
হুম আচ্ছা
এই যে দেখেন দেখেন একদম জরি সুতার, জরিটা হচ্ছে ফেব্রিক্সের কাজ করা ভাই, মাত্র ছয়শো টাকা ভাই।
ওরে ড্রেস, ওরে ড্রেস। হুম ছশো টাকা। হ্যাঁ
হ্যাঁ আমরা আপনার কোয়ালিটি ভালো রেখে কোয়ালিটি মেনটেন করে আমরা দামটা চেষ্টা করি যে একবারে
সেরকম দিয়ে। হ্যাঁ ভাই, ওহো না দেখেন, হুম
সেরকম দেওয়ার জন্য। এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাত ওড়না ভাই, ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
মাশাআল্লাহ দেখেন একদম
পাঁচটা থ্রি piece দিতেছি, এটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, হ্যাঁ ছয়শো টাকা পিস।
তিন হাজার টাকা।
তারপরে যে যারা মানে এক ঈদ শেষ হয়ে গেছে কিন্তু আরেক ঈদ চলে আসতেছে ভাই, যারা ঈদ কালেকশন নিতে চান অথবা ঈদ কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ ব্যবসা রানিং করতে চান, তারা এই কালেকশনগুলো নেবেন মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা জর্জের ভিতরে ভাই।
হুম এই যে দেখেন, জি জি, হুম কুরবানি ঈদ, হুম ছশো টাকা মাত্র। ও
কালেকশন কোয়ালিটি ডিজাইনের শেষ নেবে। আমরা সবসময় আনকমন এবং ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন বুটিক্সের ভিতরে ওভার সাইজ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
ওরে ভাই ছয়শো পঞ্চাশ কি করে ভাই?
এটা ওড়না সেলোয়ারটা দেখাই দিই ভাই, এই যে ওড়নাটা দেখেন,
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখার মতো কালেকশন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
হুম
ছয়শো পঞ্চাশের কালেকশনের এই নেই ভাই, বুঝছেন, আরো কালেকশন আছে আপনার।
হুম আর আছে ভাই?
জি ভাই দেখেন, তাছাড়া আমরা শুধু একটা স্যাম্পল দিই যে আমাদের কাছে কি কি কালেকশন কি কি কোয়ালিটি আছে।
হুম
আপনার বিস্তারিত দেখতে চাইলে অথবা আমাদের দোকানে আসতে হবে ভাই।
হুম শোরুমে আসলে সব কালেকশন পাবেন নাকি ভাই?
এই যে এটা হচ্ছিল ছয়শো, জি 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 ভাই, দোকানে আসলে আমরা শুধু একটা আইডিয়া দিই ভিডিওতে যে আমাদের কাছে কি কোয়ালিটি অথবা কি কি রেঞ্জের প্রোডাক্ট আছে।
হুম
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই। হুম
আসলে আমরা শুধু একটা আইডিয়া দিই, সব প্রোডাক্ট তো আর আপনার ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভাই।
এই যে কোয়ালিটি দেখেন ভাইদের, ওরে লোন দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন একদম দেখার মতো কালেকশন ভাই, বুঝছেন, পাকিজার ডিজিটাল প্রিন্ট, কেউ যদি গুল জামা বানায়, সুন্নতি জামা বানায়, এটাও বানাইতে পারবো ভাই।
হুম হুম হুম
তাছাড়া থ্রি piece দিয়ে এখন বর্তমানে আবায়া বলেন, নাহেরা কাট বলেন, সব হচ্ছে ভাই।
সব আছে ভাই।
এই যে এত বড় গেট যেগুলো নাহেরা কাট বলেন, আবায়া সবই বানাইতে পারবেন থ্রি piece দিয়ে। এই যে দেখেন ওনাটা পুরো আড়াই বরের পাঁচ হাত না ভাই, অবিশ্বাস্য হলো সত্যি ভাই, মাত্র এক হাজার টাকা থ্রি piece দিতেছি সাতশো টাকায় ভাই, সাতশো টাকা ভাই, বুঝছেন, এক হাজার টাকা থ্রি piece মাত্র সাতশো।
হুম মাশাআল্লাহ। হুম সাতশো টাকায় ভাই। আচ্ছা
তারপরে হচ্ছিল এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি তোষর, তোষর যেটা বলে পাকিস্তানিটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
ওরে তোষর রে ভাই, তোষর সাতশো পঞ্চাশ টাকা।
বাজারে কম দামিটা আছে, আমারটা ফেব্রিক্স ভালো। আমার ফেব্রিক্স চিনতে হলে কাপড়ের মূলত দামটা হয় কাপড়ের ফেব্রিক্সের উপরে, ডিজাইনে কিছুই না।
হুম ফেব্রিক্সের উপরে হ্যাঁ ভাই, রাইট,
জি জি, আপনার দোকানে আসলে কাপড়ের ফেব্রিক্স ধরলে আপনার ইনশাল্লাহ বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। ওরে ভাই ড্রেস দেখেন ভাই।
এই দেখেন এই কাপড় হাতে ধরলে রাইখে দিতে মন চাইবো না ভাই। এই গ্যারান্টি, এমন একটা গ্যারান্টি দেবো যে পুরো মানে ফুলের বাগান, আর ওড়নাটা দেখলে ভাই মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবো।
হুম এরকম তাই না ভাই?
এই যে জি ভাই, মন ভালো করা একটা ওড়না ভাই। এই যে ওড়নাটা দেখছেন একদম ক্লাসিক, টপ ক্লাসিক একটা ওড়না ভাই।
হুম হুম
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা।
আটশো টাকা ভাই।
তারপরে আমরা কম দামে সবসময় চেষ্টা করি যে আনকমন কম দামে ব্র্যান্ডের কিছু দেওয়ার জন্য।
হুম হুম
এই যে বিবেকের ডিজিটাল প্রিন্ট, জি দেখেন ডিজিটাল প্রিন্ট, এইসব কালেকশন যে কোনো আপনাদের পড়লে পরির মতো লাগবো।
এই যে দেখেন বিবেকের। হুম হুম
যে আমার মেন হচ্ছে ওড়না আর সেলোয়ার।
পরিবর্তন লাগবে একবারে। হ্যাঁ
আমার কাপড় দেখলে আপনার দোকানে আসতে হবে, অথবা যখন কাপড় হাতে পাবেন তাহলে বুঝতে পারবেন। এই যে ওড়নাটা দেখেন কি দিচ্ছি ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট।
কি দেখা আছে? হ্যাঁ হুম মাশাআল্লাহ।
এই কাপড় কিনলে মানে মনে হয় যে ফুটন্ত ফুল নিয়ে হাঁটতেছেন ভাই, এরকম ভাই, বুঝছেন।
আচ্ছা হুম হুম
মাত্র এটা আটশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে হলো আমাদের অরিজিনাল পাকিস্তানি আগানুর, বুঝছেন, পাকিস্তানি আগানোর।
হুম পাকিস্তানি একান্ত হ্যাঁ ভাই।
হ্যাঁ, আসলে ফেব্রিক্স কোয়ালিটি এগুলো চিনতে হলে আপনার একটা কাপড় ব্যবহার করলে বুঝতে পারবেন।
আচ্ছা। হুম। ওরে ড্রেস রে ভাই, ওরে ড্রেস, সুইচ করেন ভিতরে।
সুইচ কটনের ভিতরে ভাই, জি, যেরকম জামা এরকম অন্য এরকম সেলর ভাই, একবারে ওভার সাইজ, মানে যত হেলদি হোক সব বডিতে আসবো।
হুম হুম
এই যে দেখেন গরমের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আরামদায়ক।
দেখেন।
এই কাপড় পরে যদি বলে কেউ কমফোর্টেবল না, আমি তার টাকার ডবল মজুরি সহ ফেরত দিব।
হুম
এই যে দেখেন জামার টাকা তো ফেরত দিব, মজুরি সহ ফেরত দিব যদি কেউ বলে যে কমফোর্টেবল না।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই কোয়ালিটি নিয়ে ব্যবসা করলে এগুলো নিতে হইব। তারপরে দেখেন ডিজিটাল প্রিন্টের মাল হার বেক্সিবল, বুঝছেন ভাই, টাকা তো আমার দেখে দিব না, আমার কোয়ালিটি দেখে দিব।
হুম হুম অবশ্যই। এই যে দেখেন।
এই যে দেখেন কোয়ালিটি চিনতে হলে দোকান আসতে হইব।
হুম ওরে ভাই।
ভিডিওটা দেখেন ভাই, আসলে জানি না ভিডিওতে কিরকম আসতেছে, সামনে থেকে যদি এইসব কোয়ালিটি অথবা এইসব ড্রেস কেউ দেখে হান্ড্রেড পার্সেন্ট রেখে যাইব না।
হুম হুম
এই মানে টাকা না থাকলে হাওলাত করে কিস্তি দিলে জামা নিতে হইব ভাই।
হুম এইগুলো ভাই।
এইগুলো ভাই এরকম কোয়ালিটি। এই যে দেখেন ওনাটা দেখছেন, একবারে মন ভালো করা ওনা ভাই এগুলা।
হুম হুম
আবার এই জামার আরেকটা গ্যারান্টি হচ্ছে কি ভাই, জামা ছিঁড়ে দেবো, কাপড় নষ্ট হয়ে যাবো, প্রিন্ট একটু উনিশ বিশ হইব না, এরকম ভাই, মাত্র এক হাজার টাকা।
হুম এরকম তাই না ভাই? হুম
তারপর হচ্ছে হলো দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, এই যে দেখেন
দিল্লি বুটিক্স দেখেন, কালেকশন দেখেন। ওরে দিল্লি বুটিক্স দেখেন, এগারোশো মাত্র দিয়ে দিয়েছে না ভাই?
মাত্র এগারোশো ভাই, মাত্র এগারোশো। আপনি আমাদের ভিডিও দেখবেন, যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমি এই কোয়ালিটিটা নিবো, এটা নিবো, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম
আর ভিডিও মাঝখানে আরেকটা কথা বলি, আমরা কোনো কমেন্টের মাধ্যমে কোনো অর্ডার করি না ভাই, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া অর্ডার অর্ডার করবেন।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে। হুম হুম
কমেন্টে অর্ডার করে অথবা আমাদের নাম্বার ছাড়া যদি স্ক্রিনে কোনো নাম্বার ছাড়া কেউ প্রতারিত হলে এই দায়ভার Narail tv অথবা সুফিয়া ফ্যাশন নিব না।
হুম অবশ্যই দেখেন।
এই যে দেখেন গঙ্গা ভাই মাত্র বারোশো, ঈদের পরে স্টক খালি করে অফার ভাই, পনেরোশো টাকা থ্রি পিস দিব মাত্র বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা। হুম
এই যে দেখেন সব ডিসকাউন্টে ভাই, এই যে দেখছেন একদম টপ ক্লাসিক।
সব ডিসকাউন্ট নাকি ভাই? ও হো। হুম
যারা ব্যবসা করতে চাইতেছেন অথবা করবেন আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যে এইসব কোয়ালিটি নিয়ে দেখেন ইনশাল্লাহ আমার আমার একটা জামার ছিল আপনার পাঁচটা জামা বিক্রি করবেন ভাই একশো ভাই, একশো।
হুম এই যে মাল দেখেন ভাই, এই যে দেখেন ভাই, দেখেন ভাই, এই দেখেন। হ্যাঁ একশো।
জি ভাই, পূর্বে ছিল পনেরোশো, বর্তমানে দিচ্ছি চোদ্দশো, একশো টাকা ডিসকাউন্টে ভাই।
ও
ভাই এই যে দেখেন অন্যটা দেখাই দিই,
হুম ও না দেখেন মাশাআল্লাহ।
একদম দেখার মতো কালেকশন ভাই, বুঝছেন, মাত্র চোদ্দশো টাকা ভাই।
হুম হুম
তারপরে দেখেন ভাই আপুদের ঘুম হারাম করা ভাই, বুঝছেন, যে এই জামা দেখলে ভাই ঘুম হারাম নয় উপায় আছে।
হুম হুম
দেখেন জর্জেটের ভিতরে ভাই টপ ক্লাসিক একটা জামা ভাই, মাত্র মাত্র পনেরোশো ভাই।
হুম ওরে ড্রেস রে ভাই, পনেরোশো ভাই,
ভাই জামা পরলে ভাই এইসব জামা পরলে মেকআপ লাগবে না ভাই, জামার আলো আলোকিত হইব, এই এই গ্যারান্টি আমি দিয়ে দিব ভাই।
এরকম ভাই।
যে মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো।
আরে ড্রেস রে ভাই, এই দেখেন। হ্যাঁ পনেরোশো। হ্যাঁ
জি ভাই। তারপরে দেখেন এই যে একটা জামা দেখাচ্ছি, পুরা মার্কেটে মার্কেট কাঁপানো একটা ডিজাইন ভাই।
হুম
আমরা বরাবর চেষ্টা করি ভাই যে আনকমন ইউনিক এবং টপ ক্লাসিক যে জামাগুলো আছে এগুলো দেওয়ার জন্য।
হুম
দেখেন গাউসিয়া মার্কেট দ্বিতীয় কেউ দেখাইতে পারে কাতানের ভিতরে ভাই, অরিজিনাল কাতানের ভিতরে, বুঝছেন, ফুল বডিতে কাতান করা, স্টোন করা।
ওরে কালেকশন রে, ওরে কালেকশন দেখেন। হুম হুম
এই যে ওড়নাটা দেখেন, ওড়না দেখলে বুঝছেন ক্রাশ খেয়ে দিবে, ক্রাশ খাওয়ার পুরো ওড়নাটা দেখেন, কাতানের কত বড় পাইর করা ভাই।
হুম ওরে ওনারে দেখেন, একদম দেখেন সেরকম মাশাআল্লাহ।
কাতান ভাই মাত্র ষোলোশো পঞ্চাশ, এটা নিয়ে সর্বনিম্ন পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
ষোলোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আমার কাছ থেকে জামা নিয়ে কিভাবে আপনি ডাবল দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ এই আইডিয়া আমি দিয়ে দিব।
এই দেখেন ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন, একদম দেখেন।
দেখেন ভাই কালেকশন দেখেন, একবার দেখার মতো কালেকশন।
ও হুম
আপনার যে আপুরা হেলদি আপু আছে অথবা আছে সুতির ভিতরে একটু ক্লাসিক অথবা মানে আনকমন কিছু নিতে চান, যে ওনাটা হচ্ছে জর্জের ভিতরে, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো মাত্র আঠারোশো টাকা পিস ভাই, আঠারোশো টাকা পিস।
হুম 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 আঠারোশো টাকা পিস আছে। হ্যাঁ,
মাত্র কুরিয়ারে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
দশ পিস নে ভাই। হুম ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ওরে ব্ল্যাক ডায়মন্ড রে দেখেন,
জি ভাই ব্ল্যাক ডায়মন্ড, এইসব ডায়মন্ড দেখলে ভাই সবার মন ভালো হয়ে যাবে ভাই, এক মন ভালো হওয়ার ডিজাইনই ভাই, বুঝছেন।
সবাই ভালো হবে ইনশাল্লাহ। হুম
এই যে ওনাটা দেখাই দিই,
একদম কোয়ালিটি ফুল না দেখেন।
একদম কোয়ালিটিফুল ফোর পিস ভাই, ইনার কাপড় সহ আছে মাত্র আঠারোশো টাকা পিস, মাত্র আঠারোশো ভাই।
হুম আচ্ছা। হুম
আজকে মানে আমরা তো ঈদের পর বসে থাকি না ভাই, কোন কালেকশন গুলো চলবো অথবা আমরা যে মার্কেটে যে কালেকশন গুলো বাইর করবো এই কালেকশন গুলো হ্যাঁ সব হিট হয়ে যায়।
জি জি, একদম নতুন সব।
দেখেন গঙ্গার ভিতরে টপ ক্লাসিক একটা লোন, জর্জেটের ভিতরে একদম আনকমন, যত হেলদি আপু হোক অথবা যে কোনো আপুর জন্য এটা পারফেক্ট।
এই যে দেখেন ভাই, হুম মাশাআল্লাহ। হুম
মাত্র আঠারোশো টাকা পিস ভাই, মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এটা কিন্তু সেলার সহ কাজ হইব, একটু দেখাই দেই যে সেলারটা সহ আপনার এটা কাজ করে হইব।
আচ্ছা। হুম
এই যে দেখেন এরকম সেলারে কাজ করে হইব।
হুম হুম
আর ওন্নাটা ভাই আপুদের ক্রাশ ভাই, এই যে দেখেন,
ওহো, আপুদের ক্রাশ।
দেখছেন ওন্নাটা ভাই?
হ্যাঁ,
জি ভাই, এই ওন্না দেখলে ইনশাল্লাহ জামা নিতে হইব ভাই।
নিতে হবে ইনশাল্লাহ,
আর একটা জামা ব্যবহার করলে দ্বিতীয়বার সুফিয়া ফ্যাশন চাইতে হইব, বুঝছেন। আমাদের হচ্ছে ভাই রিপিট কাস্টমার বেশি, কারণ হচ্ছে আমরা বরাবর আনকমন ব্র্যান্ডের কিছু দেওয়ার চেষ্টা করি, ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি।
ইনশাল্লাহ। দেখেন, ও হুম
এই যে দেখেন জামাটা দেখছেন ভাই, ভাই জামা তো কিছুই না ভাই, বুঝছেন। ওন্নাটা দেখাই ভাই, এই যে জি ভাই ওন্নাটা হচ্ছে জাতির ক্রাশ ভাই, এই যে জাতির ক্রাশ দেখেন ওন্না দেখছেন ভাই।
একদম মূল্যটা সেরকম নাকি ভাই? জাতের ক্রাশ। ও ও জাতের ক্রাশ দেখেন।
আমি আপনার কাছ থেকে টাকা নিবো, লাভ করবো, কিন্তু আপনার কোয়ালিটি দিয়ে লাভ করবো ভাই, যে এরকম ভাই, যাতে আপনি এই কোয়ালিটি নিয়ে বিক্রি করে আবার আমার কাছে আসতে পারেন।
হুম হুম এরকম ভাই। হুম রাইট ভাই।
কথা কি বুঝতে পারছেন?
হুম এই যে দেখেন।
এর ভাই এই যে দেখেন এইসব কালেকশনগুলো, এটা মাত্র উনিশশো টাকা ভাই।
আচ্ছা,
এই যে ভাই কিছু কালেকশন দেখাই ভাই, বুঝছেন।
এই যে দেখেন।
এই যে যেহেতু ঈদের পরে আজকে প্রথম ভিডিও ভাই, আমরা প্রথম ওই রকম ভাবে ভিডিওগুলো কালেকশনগুলো তো এইগুলো করি ভাই।
হুম
যে দেখেন এইসব জামা যদি রাখে ভাই ইনশাল্লাহ, এই যে আমার মতো একটা ডোল দিবেন, একটা ডলের উচিলে আপনার দশটা জামা বিক্রি করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ নাকি ভাই?
এরকম এই যে এটা সেলার সহ কাজ হইব।
হুম
ওড়নাটা দেখাই, আমার একটা জামা নিয়ে আপনি আরো আমার একটা জামার উপর দশটা জামা বিক্রি করতে পারেন। কিভাবে বিক্রি করবেন আমি আইডিয়া দিয়ে দেবো।
ইনশাল্লাহ।
ওড়নাটা দেখছেন ভাই, দেখার মতো কালেকশন।
হুম
একদম পাগল করা, মাত্র একুশশো টাকা পিস ভাই, একুশশো টাকা পিস ভাই।
একুশশো টাকা পিস। আচ্ছা।
এই যে দেখেন কালেকশন তো আছে কতই ভাই, দেখানোর চেষ্টা করলে ভাই তাও সময় সংক্ষিপ্ত দোকান দেখাতে পারি।
হুম
এই যে ইন্ডিয়ান বিপুল ভাই, দেখেন কোনো অংশে কাজের কমতি নেই ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান বিপুল, ওরে বিপুল রে।
বিপুল বিপুলে যারা টপ ক্লাসিক অথবা কোয়ালিটি ফুল ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান তারাই কালেকশনগুলো নেবেন ভাই, বুঝছেন।
হুম হুম
মাত্র পঁচিশশো টাকা পিস ভাই, পঁচিশশো টাকা পিস ভাই।
পঁচিশশো টাকা পিস।
এই যে পঁচিশশো টাকা পিস।
হুম আচ্ছা, ও ও হুম
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখাই দিই, এই যে দেখেন, মানে একবারে ইউনিক আনকমন একটা কালেকশন ভাই, বুঝছেন। সিম্পল ভিতরে মাত্র পঁচিশশো, বুঝছেন।
মাশাআল্লাহ।
যারা একটু ভালো কোয়ালিটি ফুল অথবা আনকমন ডিজাইন নিতে চান ভাই, কালেকশন তো শেষ নেই ভাই, বুঝছেন।
আর আছে ভাই?
দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখাইতে পারবো, আমরা বিরুদ্ধে জাস্ট একটু আইডিয়া দিই ভাই। দেখেন ব্ল্যাক ডায়মন্ড ভাই, এটা হচ্ছে ফুল বডিতে কাজ হবো ভাই, যে হাতাতেও কাজ হবো প্লাস ব্যাক পার্টও কাজ আছে, কোনো অংশে কাজের কমতি নেই ভাই, বুঝছেন।
ওরে ভাই ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ হুম হুম হুম
কোনো অংশে আমরা কাজের কমতি রাখি নেই। প্লাস ওড়নাটা দেখাই দিই, যে ওড়নাটা দেখেন পুরো কালো সুতে কালো সিকুয়েন্স দিয়ে কাজ করা, আনকমন ইউনিক, মাত্র আঠাইশশো টাকা পিস ভাই।
ওরে ভাই। হুম মাত্র আঠাশশো টাকা ভাই।
ছয়টা করে কালার হবো ভাই, বুঝছেন। ইন্ডিয়ান জামা ছয়টা করে কালার, সর্বশেষ কালেকশন ভাই, বুঝছেন, লাস্ট ভাই।
ওকে লাস্ট। হুম
আসলে কালেকশন তো আছে কতই ভাই, দেখাইলে দেখায় শেষ করতে পারবো না, আর বড় ভিডিও দেখলে কাস্টমার দেখবো না ভাই।
না না ভাই, আর সব দেখানো তো দেখানো সম্ভব না। এই দেখেন, ওরে ভাই দেখেন।
দেখেন কোন অংশে কাজের কমতি নেই ভাই, যেরকম এই যে এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা, এই কাজটা এই যে এটা হচ্ছে সেলারের জন্য কাজ করা, আর এই পাশে হচ্ছে হাতার জন্য কাজ করা।
হুম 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 হুম
এটা কোন অংশে কাজের কমতি হবে না। অরিজিনাল পাকিস্তানি মুস্কান, অরিজিনাল পাকিস্তানি মুস্কান, এটা দিতেছি ভাই মাত্র তিন হাজার টাকা পিস, যেটা মার্কেটে পঁয়তাল্লিশশো আটচল্লিশশো টাকা বিক্রি হয়, আমি দিতেছি তিন হাজার টাকা পিস।
হুম হ্যাঁ তিন হাজার টাকা পিস। হ্যাঁ তিন হাজার টাকা পিস।
ইনশাল্লাহ নিয়ে আপনারা অন্তত পনেরোশো দুই হাজার টাকা ব্যবসা করতে পারবেন এই থ্রি পিস নিয়ে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন গাউসিয়া মার্কেটে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম একটা পাইকারি মার্কেট। আর এই মার্কেটে দেখেন আর কিন্তু ভাইয়ের দোকানে আরো অনেক অনেক কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। দেখেন সব ঝলকে ঝলক কিন্তু আপনারা কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করবেন, শুধুমাত্র তারা এখন দেবে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন একদম পেটি পেটি কালেকশন, লাস্টে সব অ্যাড্রেস বলে দেবেন আমাদের ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই, ভুলতা গাউসিয়া, সুফিয়া ফ্যাশন গ্যালারি। আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, শনিবার বাদ দিয়ে বাকি ছয় দিন খোলা।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা।